আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভর সন্ধ্যেবেলায় গৃহস্থের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রহড়ায়। রহড়া থানার অন্তর্গত কল্যাণনগর খালপাড় এলাকায় শঙ্কর চক্রবর্তীর বাড়িতে সন্ধ্যাবেলায় প্রতিদিনের মতন আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছিল বৃদ্ধ ভদ্রমহিলা। সাড়ে নটার সময় স্বামীর সাথে বাড়িতে ঢুকে দেখে দরজার তালা ভাঙা। দরজা ঠেলাঠেলি করতেও দরজার ভেতর থেকে বন্ধ রয়েছে বলে আন্দাজ করতে পারে। তখনই পেছনের দরজা দিয়ে বাড়িতে ঢুকে দেখে আলমারি খুলে সাত থেকে আট ভরি সোনা এবং নগদ সত্তর হাজার টাকা খোয়া গেছে। আলমারি খুলে লণ্ডভণ্ড করে গেছে চোরেরা। যাওয়ার সময় ফেলে গেছে জুতো। ঘটনার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তালা আপনারা ভাঙা পাওয়া দেখেছেন?
ঠিক আছে না,
এটাও খোলা ছিল।
এটা কি ভাঙা ছিল?
হ্যাঁ, এরকমই খোলা।
এরকম খোলা, ওরা খুলেছে।
ভাঙা মানে এটা লক ছিল, লকটাকে খুলেছে।
এর ভেতর থেকে কি কিছু গেছে?
হ্যাঁ, খুলে এখানটা ছুটছাড় ভাঙা সোনা ছিল, সব নিয়ে চলে গেছে।
তো এটার চাবিটা কোথায় ছিল?
চাবি দিই না তো, চাবি দিই না, এটা এরকম করে রেখে দিই, কে আসবে আবার এরকম।
লাগানোই ছিল।
এটা এসে দেখি এটা খোলা।
এবার
হ্যাঁ,
আর ওরা হাত দিও না, তুমি আর কিছু ধরো না।
এই আলমারিটা এরকম ভেজানো ছিল। এই আলমারিটা আমরা এখান দিয়ে ঢুকে দেখি এই আলমারি সব লাটপাট এরকম করা, তারপর ওই দিকেও সব লাটপাট করা, ওই কোনাটাও। এখানে একটা হাওয়াই চটি পড়া ছিল।
পাউডার দিয়েছে, আমি বলবো।
আমি দেখলাম ওগুলো যাচ্ছে।
হ্যাঁ, সব একটা পুলিশ দেখে লাল থেকে বানিয়েছে না না, আধা ঘন্টা বেশি
আরে আমিও তো গেছিলাম।
চলে আসছে আধা ঘন্টা।
ভদ্রমহিলা আমার আরেকটা মানে পুরনো বাড়িতে গেছে, পৈতৃক বাড়িতে, বিশেষ আর কি, পুরনো বাড়িতে গেছে। উনি ওখান থেকে আসার পরে আমি দোকান বন্ধ করে ওনাকে নিয়ে আসি। আসার পরে দরজাটা খুলে দরজাটা যখনই আওয়াজ মারছি দেখি দরজা আর খুলতে পারছি না। তারপরে কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে
দরজাটা আওয়াজ মারছেন বলে দরজায় কি তালা লাগানো ছিল?
দরজায় তালা লাগানো ছিল, খোলা ছিল,
না, তালা খোলা।
দরজার তালা ভাঙা ছিল।
হ্যাঁ ভাঙা ছিল, দরজার তালা ভাঙা ছিল। তার তারপরে পিছন দিক দিয়ে গিয়ে দেখি যে ওই দরজাও খোলা।
তারপর
ওখানে দেখি দুটো হাওয়াই চটি পড়ে আছে, আলমারি সব ছেটানো পেটানো, সমস্ত সব কিছু উলট পালট সব কিছু। তার মধ্যে আমার যে টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, সোনাদানাও ছিল, সেগুলো সেগুলো নিয়ে গেছে।
মোট মোটামুটি কতটা সোনা বা কতটা ক্ষতি?
ধরুন সাত আট ভরি হবে, হ্যাঁ,
সাত আট ভরি হবে। আর কত টাকা ছিল?
পনেরো থেকে সতেরো হাজার টাকার মতো।
মূলত আপনার সন্দেহ কার ওপর?
সন্দেহ তো আমি বুঝতে পারছি না। আমার এক মাস যাবত বাড়িতে নতুন কনস্ট্রাকশানে কাজ হচ্ছে, কারণ কালকে ঢালাই হয়েছে, অনেক লোক কালকে কাজ ঢালাই করেছে, কাজ করেছে। আমি বাড়িতে কম ছিলাম কালকে, আমার ছেলে ছিল আর আমার মিসেস ছিল। এখন কে কী করেছে কী করে বলবো বলুন? সন্দেহ কার?
আপনাদের এমনি মূলত কারোর ওপর কি সন্দেহ আছে?
আমার তো সন্দেহ এখন কাকে বলবো বলুন? আমি যদি সন্দেহই করতাম তাহলে তো আমি ধরেই নিতে পারি, তাই না? ওই হাওয়াই চটিটা পড়েছিল, এখন দেখলাম হাওয়াই চটিটা একটা খুব ভালো লোকের নয়, তারা এই ক্লাসেরই কাজ করে। এবং রহড়া থানা আসছিলো, তারা এটা দেখছে, তারা সব রিপোর্ট নিয়ে গেল।
মূ-
কালকে আমাকে থানায় যেতে বললো, একটা মিসিং ডায়েরি করতে, একটা এফআইআর করতে বললো।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী,
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি আছে কল্যাণনগরের খালধারে, ক্যানেল সাইড। আমার বটতলায় দোকান দোকান আছে আমার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।